এই সাইনাজ, এই দেখ তোর জন্য তোর ফেভারিট ফেভারিট ফল এনেছি, দেখ ম্যাঙ্গো আছে, কলা আছে, তরমুজ আছে।
কি? ওয়াও, ঠিক আছে, প্রথমে আমি ম্যাঙ্গো খাই।
প্রথমে কি ম্যাঙ্গো খা, খাচ্ছিস? ঠিক আছে খা।
এ ই মা, এটা তো ক্লে দিয়ে তৈরি করা, আমাকে ঠকালো।
আচ্ছা ঠিক আছে, কান্নার কি আছে, দে নে কলাটা খেয়ে নে যা।
ঠিক আছে। এ মা, এটাও তো ক্লে দিয়ে, তুমি আমাকে আবার ঠকালো।
আচ্ছা ঠিক আছে, ঠকাইনি, এই দেখ এইটা সত্যিকারের তরমুজ, খেয়ে নে।
এ মা, এটাও তো ক্লে, আমাকে ঠকালো।
তোর সঙ্গে একটু মজা করলাম।
মা, দেখো আমার চোখ খুলে গেছে।
এই সাইনাজ, কি হয়েছে রে? কি তোর চোখ ফুলে গেছে? হ্যাঁ তো সত্যি সত্যি, দেখি দেখি, দেখতে তো পাচ্ছিস না।
এই তো।
কি করব বন্ধুরা, কি করা যায়? এই সাইনাজ, কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, চল চল ডাক্তার কাছে নিয়ে যায়।
না, আবার আমার এখানে কিন্ডার জয় লেখা আছে, তুমি দেখতে পাওনি।
কে রে? এ মা, তুই এমন বললি আমি জানি সত্যি সত্যি, আমার তো ভয়ে জাহান নেই। তুই এইভাবে আবার হাসছিস আমাকে উল্লু বানিয়ে দিয়ে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া তোকে আজ তাড়িয়ে তাড়িয়ে মার। একে আমুল আইসক্রিম খাবি, চলে আয়।
ওয়াও, আমুল আইসক্রিম খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, ice cream Amul খাই খাই খাই। হুম, ভেরি ইয়ামি টেস্টি।
দোকানদার কাকু, তাড়াতাড়ি জুস দাও, লড়াই হবে।
এই নে, ঠিক আছে
আরেকটা দাও, লড়াই হবে।
ঠিক আছে, এই নে।
আরেকটা দাও,
আরে লড়াই হবে কখন?
পয়সা তো মাঙ্গো।
হ্যাঁ साइनाज एक मुझे भी दे दो, एक और दे दो, एक और दे दो।
तुम्हारे बाप ने दुकान खोल रखा है क्या?
এই সাইনাজ, এই দেখ তোর জন্য তরমুজ এনেছি, তুই খেয়ে নে।
কি? না, আমি তরমুজ খাবো না, আমি তরমুজের ললিপপ খাবো না।
আরে খেয়ে নে, পেট ঠান্ডা হবে। কি তুই তরমুজ খাবি না? তরমুজের ললিপপ খাবি?
না।
ঠিক আছে বন্ধুরা, কি করা যায়, আইডিয়া। চলো তোমরাও দেখো আমি কিভাবে সাইনাজকে তরমুজটা খাওয়াই ললিপপ বানিয়ে। তো চলো, তরমুজের ললিপপ খাবে না? তো দেখো বন্ধুরা, তরমুজগুলো এই দেখো এই ছুরি নিয়ে কেটে নিয়েছি। এবার দেখো ললিপপের কাঠি দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। তো দেখো কাঠি দিয়ে দিয়েছি আর একটা ললিপপের কাঠি দিয়ে দিয়েছি। তো চলো এখন সাইনাজকে দেওয়া যাক কিভাবে খায়। এই সাইনাজ, এই নে তোর জন্য দু দুটো ললিপপ এনেছি।
ও, ললিপপ খাই খাই,
হ্যাঁ, কি রে ললিপপের কেমন টেস্ট?
প্রচুর টেস্ট আর খুব মিষ্টি। ইয়ে।
দেখেছো বন্ধুরা, সাইনাজকে কিরকম বোকা বানিয়ে তরমুজটা খাইয়ে দিলাম। তোমরাও ঘরে এরকম ট্রাই করবে।